হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। যারা ভেটেরিনারি এবং পোলট্রি পল্লী চিকিৎসা কোর্সে ভর্তি হতে চান, ঢাকা, সিলেট এবং ময়মনসিংহ ব্রাঞ্চে অলরেডি এই ডিসেম্বর মাস শেষ, জানুয়ারি ফার্স্ট উইক থেকেই ক্লাস শুরু হবে। শুক্রবার এবং শনিবারে ক্লাস হয়। যারা ময়মনসিংহ ব্রাঞ্চে ভর্তি হতে চান অথবা ঢাকা ব্রাঞ্চে অথবা সিলেট ব্রাঞ্চে ভর্তি হতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জন্য লাইভে আসা। আর যারা এখন লাইভে থাকবেন, তারা সরাসরি প্রশ্ন করতে পারবেন। আমি এখন এই মুহূর্তে লাইভে আছি। যাদের যে কোনো ধরনের প্রশ্ন যদি থাকে, তারা কিন্তু প্রশ্ন করতে পারবেন। যেমন আপনার ভর্তি ফি কত, ভর্তি যোগ্যতা কী এবং কোন সেন্টারে যোগাযোগ করব, অ্যাড্রেসটা কী, বয়সে কোনো বার্ডেন আছে কি না, ইত্যাদি ইত্যাদি। সুতরাং বয়সে কোনো বার্ডেন নাই, যে কোনো বয়সে ভর্তি হতে পারবেন। এটা 3 মাস, 6 মাস এবং 1 বছরের কোর্স রয়েছে। 3 মাসের কোর্স 8,000 টাকা, 6 মাসের কোর্স 16,000 টাকা, 1 বছরের কোর্স 32,000 টাকা। যারা ময়মনসিংহ ব্রাঞ্চে ভর্তি হতে চান, তারা শুক্রবারে যোগাযোগ করবেন সকালে 9টা থেকে 12টার ভিতরে। শুক্রবার আমাকে ফোন করে চলে আসবেন। ফোন নাম্বার 01711337019, ওই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা 01711921416, এই নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা উত্তরাতে অফিস, বাড়ি 12, রোড 33, সেক্টর 7। শুক্রবার এবং শনিবার সেখানে যোগাযোগ করবেন। যারা শুক্রবার এবং শনিবারে যোগাযোগ করার পূর্বে আমার সাথে ফোন করে সময় নিয়ে চলে আসবেন। শুক্রবারে বিকাল 5টায়, শনিবারে সারাদিনই যোগাযোগ করতে পারেন। সিলেট ব্রাঞ্চে শুক্রবার, শনিবার এবং রবিবারে যোগাযোগ করতে পারেন। আম্বরখানা, শহীদ ভিউ, 95 BYFC, এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন। যারা ভর্তি হতে চান, 3 মাস, 6 মাস, 1 বছরের কোর্সে এখনই ভর্তি হবেন। আর ভর্তি ফি, প্রয়োজনীয় কাগজপত্র, সম্পূর্ণ টাকা সাথে রাখবেন। এবং যারা আমাদের সম্পর্কে জানেন না, খোঁজখবর নেবেন, তারপরে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করবেন। আর যারা জানেন, সরাসরি ভর্তি হওয়ার জন্য চেষ্টা করবেন। যারা গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় রয়েছে এবং ময়মনসিংহ, ঢাকা, রংপুর, দিনাজপুর, রাজশাহী, সিলেট, চিটাগাং, বরিশাল, পটুয়াখালী, যে অঞ্চলে বসবাস করেন না কেন, আপনার সরাসরি ক্লাস করতে পারেন অথবা অনলাইনেও ক্লাস রয়েছে। যারা অনলাইনে ক্লাস করতে চান, তারা অনলাইনে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, মিট, গুগল মিট অথবা জুমের মাধ্যমে ক্লাস করতে পারবেন। যারা অনেকেই রয়েছেন যে আমি এসে সরাসরি যোগাযোগ করতে চাই, তারা অফিসে এসেও যোগাযোগ করে আপনি কিন্তু কোর্স করতে পারবেন।
আমরা মনে করি যে অনেক দিন ধরেই যারা এই চিন্তা ভাবনা করছেন, বছর প্রায় শেষ, নতুন ব্যাচ শুরু হবে, যারা ভর্তি হতে চান এখনই নতুন ব্যাচের জন্য যোগাযোগ করবেন এবং আমাদের যে বিভিন্ন ব্রাঞ্চে প্রতিনিধি রয়েছে তাদের সাথে আপনি কথা বলতে পারবেন। আর যারা বন্ধুবান্ধবের কাছে শুনেছেন তারা হয়তো আপনাকে হেল্প করতে চায় না, বা আপনি ফার্মেসি করবেন বা তার আশেপাশে ট্রিটমেন্টের জন্য চেষ্টা করবেন, এটা আরেক বন্ধু কিন্তু সহ্য করে না। সুতরাং আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করেন যদি, তাহলে ইজি হবে এবং আপনি ভর্তি হতে সুবিধা হবে। ঢাকা উত্তরা, সিলেটে আম্বরখানা, ময়মনসিংহ আলিয়া মাদ্রাসার মোড়। ফোন নাম্বার 01711337019, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা বেশিক্ষণ লাইভে থাকবো না, এখানেই শেষ করতে যাচ্ছি। যারা দেখছেন সবার জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ ভালো করুক। ধন্যবাদ।